আসসালামু আলাইকুম, welcome to my channel S R N recipe. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা শোল দিয়ে কিভাবে কচুরমুখির পাতলা ঝোল রান্না করা হয়। আর এই রেসিপিটি খুবই সুস্বাদু। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখে নিন, তাহলে আপনারাও এরকম সুস্বাদু একটি রেসিপি তৈরি করে নিতে পারবেন। আর আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে দেখিয়ে দিই। প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়েছি, আর প্যানটা যখন গরম হয়ে গিয়েছে দিয়ে দিব এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল। আর তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিব আমি এখানে দুই টুকরো দারচিনি এবং দিয়ে দিব দুইটি তেজপাতা একটু ছিঁড়ে দিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে কালো জিরে এবং আমি সেই সঙ্গে এখন দিয়ে দিব এখানে, আগে আমি এগুলোকে একটু হালকা হাতে ভেজে নিচ্ছি যাতে সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসে। যখন একটা সুন্দর ঘ্রাণ বের হয়ে আসবে তখন আমি এখানে ব্যবহার করব হলুদের গুঁড়া এক চা চামচ পরিমাণে এবং লবণ এক চা চামচ পরিমাণে। লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী দিতে হবে। এরপরে সবকিছু আমি আবার একটু হালকা হাতে ভেজে নিব। আজকের এই রেসিপিটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, দেখবেন আর কতটা সুস্বাদু করে আমি এই রেসিপিটি তৈরি করি। এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার channel S R N recipe visit করবেন। এখানে অনেক ধরনের নতুন নতুন রেসিপি রয়েছে। আশা করি প্রতিটি রেসিপি আপনাদের ভালো লাগবে। এখন আমি দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটা দিয়ে আমি অনবরত নেড়েচেড়ে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। যখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দিলাম আমি এখানে রসুন বাটা ঠিক এক টেবিল চামচ পরিমাণে। রসুন বাটাটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করে রসুনের কাঁচা ঘ্রাণটা চলে যায়। এরপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে জিরার গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণে ধনিয়া পাউডার। সবকিছু মিলিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি মশলাটাকে। এই পর্যায়ে মশলাটাকে খুবই ভালো করে কষাতে হবে যাতে করে মশলায় সুন্দর একটা ভাজা ভাজা ঘ্রাণ বের হয়ে আসে। তো দেখুন আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, মশলাটার কালারটাই চেঞ্জ হয়ে গিয়েছে, সুন্দর একটা ঘ্রাণও বের হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব শোল মাছগুলো। এখানে আমি পুরো একটি শোল মাছ ব্যবহার করেছি, শুধু মাথাটা ব্যবহার করিনি, বাকি সব অংশগুলোই বের করেছি, ব্যবহার করেছি। শোল মাছের পেটে ডিমও ছিল, ডিমটাও দিয়ে দিয়েছি। তো এভাবে আমার এই রেসিপিটি যদি আপনারা শোল মাছ রান্না করে খান দেখবেন খুবই সুস্বাদু হয়। এখন মাছগুলোকে একটু সুন্দরভাবে হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে মাছগুলোকে একটু দুই তিন মিনিট ধরে ভালো করে কষিয়ে নিতে হবে।
মাছটাকে যখন একটু সুন্দরভাবে কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দিব এক কাপ পরিমাণে পানি। আর এই পানি দিয়ে আমি প্রথমে মাছটাকে খুব ভালোভাবে কুকড করব, অর্থাৎ মাছটা যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেজন্যই পানিটা ব্যবহার করেছি। এখন একটু নেড়েচেড়ে সুন্দরভাবে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঠিক পাঁচ মিনিট চুলা রাসটা মিডিয়ামে রেখে রান্না করে নিব। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। ঠিক পাঁচ মিনিট হয়ে গিয়েছে, এখন চলে এসেছি আমি। আর ঢাকনাটা তুলে নিয়ে এই পর্যায়ে একটু হালকা হাতে নেড়ে দিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দিব কচুরমুখিগুলো। কচুরমুখিগুলো আমি আগে থেকে সামান্য হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছি যাতে করে কুইকলি রান্নাটা কমপ্লিট হয়। আর কচুরমুখির মধ্যে যে একটা ধাঁচ থাকে ওটাও বের হয়ে চলে যায়। খেতে খুবই সুস্বাদু হয় এই কচুরমুখিগুলো। এখন আমি কচুরমুখিটা দেওয়ার পরে দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে মশলার ঘ্রাণটা কচুরমুখির মধ্যে সুন্দরভাবে মিশে যায়। দুই মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়ে দিয়ে দিলাম আমি ঝোলের পানি ঠিক এক কাপ পরিমাণে। এবার একটু হালকা হাতে সবকিছু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। সবকিছু যখন সুন্দরভাবে মেশানো হয়ে যাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ ছয় মিনিট রান্না করব। তবে তার আগে আমি কিছু ফালি করে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এতে করে তরকারির স্বাদটা আরো ভালো আসবে। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আমার এই সুন্দর রেসিপিটি। আশা করি আমার এই রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে প্রতিদিনই আমি আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।